আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. আমাদের আজকের পর্ব হচ্ছে যে কিভাবে কালার সেট আপ করতে হয়। কালার সেট আপ কি? যেমন আমার এটার পিছনে আছে হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড, আবার যে একটা টেক্সট, আমি দুটা টেক্সট লিখেছি, এই টেক্সট দুটার কালার কিন্তু আবার রেড কালার। তো এই যে যে কালার চেঞ্জ করা, এটাকেই কালার সেট আপ বলা হয় বা কালার অ্যাপ্লাই বলা হয়। তো আমরা প্রথমে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এখানে দুইটা কালার আছে। আমি যদি একটু টুলসটা একটু বড় করে নিই তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। তো এখানে দুইটা কালার আছে। তো উপরের যে কালারটা, এটা কালারের নাম না, মানে উপরের যে কালারের যে বক্সটা, এই উপরের কালারের বক্সটা এটাকে বলা হয় আপনার ফরগ্রাউন্ড কালার, আর নিচেরটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। তো মানুষের ভিতরে যেই প্রবলেমটা তৈরি হয়, আমরা মনে করি যে ব্যাকগ্রাউন্ড কালার মানেই যে এটা ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে হবে, আর ফরগ্রাউন্ড কালার হচ্ছে উপরে ব্যবহার করা যাবে। আসলে বিষয়টা এরকম না। এই দুইটার মানে হচ্ছে যে আপনি দুইটা কালার এই জায়গায় সেট করে রাখতে পারবেন, যখন যেটা লাগে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। ফরগ্রাউন্ড কালারও আপনি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড কালারও আপনি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবেন। তবে এই জায়গায় দুইটা অপশন দেওয়ার কারণ হচ্ছে যে সুবিধার্থে আপনি দুইটা কালার নিয়ে কাজ করতেছেন, দুইটা কালার এই জায়গায় রাখলেন, আপনি এখান থেকে কালারটা নিয়ে কাজ করতে পারবেন। যদি আপনি এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নটা যদি আপনি একটা ক্লিক করেন তাহলে দেখেন যে এটা কিন্তু ঘুরে গেল। ব্যাকগ্রাউন্ড কালার যেটা ছিল সেটা কিন্তু এখন ফরগ্রাউন্ড কালারে চলে আসছে, আর এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারে চলে আসছে। এটা এভাবে থাক আর ওভাবে থাক এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এই জায়গায় দুইটা কালার আপনি রাখতে পারবেন, কোন জায়গায় ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার বিষয়। তো এই দুইটা এখানে যে কালার আছে এই দুটাকে কিভাবে চেঞ্জ করবেন, এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড আমি একটা হোয়াইট পেজ বা হোয়াইট বোর্ড রেখেছি। তো এই ব্যাকগ্রাউন্ডটাই কিন্তু এই লেয়ারে এখানে দেখাচ্ছে। এখন যদি আমি এই লেয়ারে যে লেয়ারের যে ব্যাকগ্রাউন্ড আছে এখানে ক্লিক করে এখন যদি আমি কিবোর্ড থেকে ডিলেট বাটন প্লাস, মানে এখানে যে আমি দুটা টেক্সট লিখেছি, এখানে লিখেছি কিন্তু কন্ট্রোল প্লাস ডিলেট আর অল্টার প্লাস ডিলেট। তো এখানে যদি আমি ব্যাকগ্রাউন্ডের উপরে মাউসটা রেখে যদি কন্ট্রোল ডিলেট চাপি তাহলে দেখেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা অটোমেটিক নিয়ে নিছে, এই যে যে ব্যাকগ্রাউন্ড কালারটা। আর আমি যদি অল্টার ডিলেট চাপি সরি একটা হচ্ছে কন্ট্রোল ডিলেট, সরি ভুল বলেছি, কন্ট্রোল ডিলেট, আর একটা হচ্ছে অল্টার আর ব্যাক স্পেস। তো এখান থেকে কিন্তু এটা আমরা চেঞ্জ করতে পারতেছি। আর এই কাজটা কিন্তু আমি আরেকভাবে করতে পারি, যেটা কথা বলছিলাম যে কন্ট্রোল ডিলেট আর অল্টার ডিলেট। সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে ক্লিক করার পর আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন চাপতে হবে, তাহলে অল মার্ক হয়ে যাবে, অল সিলেক্ট হয়ে যাবে। কিংবা এখান থেকে সিলেক্টে ক্লিক করার পর অলে ক্লিক করলেও সেটা হয়ে যাবে। আবার এখানে দেখেন সেই কিবোর্ড শর্টকাটটা দেওয়া আছে কন্ট্রোল প্লাস এ। তো আমি কন্ট্রোল প্লাস এ চাপি আর ওখানেই দিই, দুটো একই কথা। তো আমি একটু জুমটা কমিয়ে নিলাম আপনাদের সুবিধাতে। তো এখন যদি আমি কন্ট্রোল ডিলেট চাপি তাহলে দেখেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালারটা নিয়ে নিচ্ছে। আবার যদি আমি অল্টার ডিলেট চাপি, সরি অল্টার ব্যাক স্পেস চাপি, তাহলে কিন্তু দেখেন এই কালারটা আবার নিয়ে নিচ্ছে। তো এটাই হচ্ছে যে কালার কিভাবে সেট আপ করতে হয়। আর কালারের আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যেমন এই জায়গায় একটা বক্স আছে কালারের। তো কালারটা নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, এখানে ফরগ্রাউন্ড কালারে যদি একটা কালার নিতে চান বা ব্যাকগ্রাউন্ড কালারে যদি একটা কালার নিতে চান, আগে কালারটা কীভাবে নেবেন সেটা একটু দেখাই দিই। যেমন এই ফরগ্রাউন্ড কালারে যদি আমি একটা কালার নিতে চাই, তো প্রথমে এই যে যে একটা লাইন দেখতে পারতেছেন, এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে। তো এটাকে যদি আমরা একটু উপরে নিচে করি তাহলে দেখেন এই জায়গায় কিন্তু এই এই বক্সটার ভিতরে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। তো ধরেন আমার এরকম একটা কালার দরকার, আমি এখানে রাখলাম। রাখার পরে যেই কালারটা নিব আমি এই যে এই বক্সের ভিতর থেকে দেখেন আমি যেই কালারটা নিচ্ছি এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো ধরেন আমি এই কালারটা নিব, এটা এটা আমি এখানে ক্লিক করার পরে কিন্তু এটাই এখানে দেখাচ্ছে। এখন যদি আমি ওকেতে ক্লিক করি এই কালারটাই কিন্তু দেখেন এখানে চলে আসছে। আর এখানে যদি আমি অন্য একটা কালার নিতে চাই, উদাহরণ এই, এখন এটা আমি যেখানে রাখবো ওই কালারটাই এখানে দেখাবে, আর ওকে করলেই এই কালারটা কিন্তু আবার এখানে চলে আসবে। এখন যদি কোনো ছবি থেকে আপনি কালার নিতে চান সেক্ষেত্রে আপনি এই টুলটা, এয়ার ড্রপ টুল, এটা দিয়ে আপনি যে কোনো ছবির উপরে যখন ক্লিক করবেন যে কোনো কালারের উপরে, সেই কালারটা এনে অটোমেটিক নিয়ে নেবে। এখানে ক্লিক করে নিয়েও যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে পরে দেখেন এই কালারটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছে। তো এই টুলটা দিয়েও আপনি সেই কালারটা নিতে পারবেন, অথবা আপনি এখানে ক্লিক করে ম্যানুয়ালিও সেই কালারটা নিতে পারবেন। আর যখন আপনি টেক্সটের কালার চেঞ্জ করবেন, যে কোনো লেখা যে টেক্সট, টেক্সটের কালারটা কিন্তু আপনি এখানে ক্লিক করে করতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা যেভাবে চেঞ্জ করেছি, যে ব্যাকগ্রাউন্ড আর ফরগ্রাউন্ড, এখান থেকে কিন্তু আপনি সেই টেক্সটের লেখাটা চেঞ্জ করতে পারবেন না কালারটা। টেক্সটের জন্য কি করতে হবে, টেক্সটের উপরে ক্লিক করার পর দেখেন উপরে কিন্তু একটা কালার চলে আসছে। আমি যদি এই লেখাটা, এই টেক্সটটা কন্ট্রোল প্লাস ডিলেট, এটা যদি আমি কালার চেঞ্জ করতে চাই, প্রথমে ডাবল ক্লিক করে এটাকে মানে ফুল সিলেক্ট করতে হবে। আমি যদি ফুলটা চেঞ্জ করতে চাই, ফুল সিলেক্ট করার পর এখান থেকে আমি যদি এখানে সাদা বা হোয়াইট কালার বা রেড কালার যে কোনো কালার দিতে চাই, এখন আমি উদাহরণ হোয়াইট কালারটা দিব। এখন যদি আমি ওকে করে দিই তাহলে কিন্তু এটা হোয়াইট কালার হয়ে গেল। টেক্সটের কালারটা সিলেক্ট করতে হয় এখান থেকে, আর ব্যাকগ্রাউন্ড আর ফরগ্রাউন্ডের কালারটা সিলেক্ট করতে হয় এখান থেকে। তো আপনারা হয়তো বুঝে গেছেন যে টেক্সটের ক্ষেত্রে এখান থেকে হবে না, টেক্সটের ক্ষেত্রে এখান থেকে করতে হবে। আর যদি আমি অর্ধেক কালার করতে চাই তাহলে আমার অর্ধেকই, মানে যতটুকু আমি কালার চেঞ্জ করব বা কালার করব অতটুকু জায়গা সিলেক্ট করার পর এখান থেকে চেঞ্জ করতে হবে। এই যে দেখেন আমি এই কালারটা দিয়ে দিলাম, এই কালারটা কিন্তু এখানে শো করতেছে প্লাস এখানে শো করতেছে। এখন যদি আমি ওকেতে ক্লিক করি তাহলে দেখেন আমার কিন্তু অর্ধেক কালার চেঞ্জ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে না থাকেন, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।